ইতিহাসের প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একের হচ্ছে ডি, দুইয়ের হচ্ছে ডি, তা ডি এখানে উত্তরগুলো দেখে দিচ্ছি এখানে। তারপরে হচ্ছে এখানে লর্ড বেন্টিং হবে, তার মহাশান্তি, তারপরে মুসলিম কংগ্রেস মুসলিম লীগ, তার আত্মারাম পাণ্ডুরঙ্গ। তারপরে হচ্ছে এখানে নবাব সলিমুল্লাহ, তারপরে হচ্ছে 1918, তারপরে হচ্ছে এখানে হচ্ছে 1935। এখানে উত্তর দেখে দিচ্ছি এখানে স্তম্ভ, এখানে স্তম্ভগুলো দেখে দিচ্ছি এখানে হিরোশিমা, এখানে হচ্ছে জাপান। তারপরে হচ্ছে থাকিন্নু, এখানে হচ্ছে সি, ডোবামা অ্যাসোসিয়েশন, পার্ল হারবার মার্কিন যুক্তরাষ্ট্র, আর হচ্ছে চিয়াং কাই শেক এখানে হচ্ছে টি। তাহলে A B C D, A B C D, অর্থাৎ এখানে সাজালে হবে, দেখিয়ে দিচ্ছি এখানে এ, তারপরে হবে বি, ভুল বললাম, তারপরে হবে সি, তারপরে হবে ডি, তারপরে হবে বি। তাহলে হচ্ছে এ সি ডি বি, তাহলে এ সি ডি বি, তাহলে এই উত্তরটি এখানে সঠিক হবে। তারপর হচ্ছে দিনাজপুর, তা সিঙ্গাপুর এখানে উত্তর হবে, তা বেলগ্রেড, আর এখানে হবে কেনেডি। তারপরে যে কমেকন হচ্ছে পূর্ব ইউরোপ, তা জাপান 1950, তাহলে 1971, তাহলে দিচ্ছি 1951 এখানে। আর এখানে এসিকিউ, এই এসিকিউ উত্তরগুলি 16টি এখানে 1498 সালে আসে। তার উত্তরগুলো হচ্ছে এখানে লিখে দেওয়া আছে এখানে। তারপরে চীনের মুক্তদ্বার নীতি 1899 সালে এখানে চালু হয়। নব্যবঙ্গ এখানে ডিরোজিও তার অনুগামীদের বলা হয় নব্যবঙ্গ। দিকু হচ্ছে বহিরাগত মহাজনের হচ্ছে দিকু নামে পরিচিত। তার হচ্ছে কে হচ্ছে এখানে বীরেশলিঙ্গম পান্তুলু।
তার নৌ বিদ্রোহ হচ্ছে 1946 সালে বম্বে তলোয়ার জাহাজে এখানে হয় 1946 সালে। তারপরে এখানে হচ্ছে ট্রুম্যান, এই ট্রুম্যানের উত্তর কিন্তু এটি হবে। এখানে ট্রুম্যানের উত্তর লেখানো হচ্ছে, এই যে মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে সামরিক ও আর্থিক সাহায্যের জন্য যে প্রতিশ্রুতি দান করে তাকে ট্রুম্যান নীতি বলে। আর মার্শাল পরিকল্পনা যে এটি উত্তর হবে, মার্কিন যুগ রাষ্ট্রপতি মার্শাল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক বক্তৃতা হয়েছে ইউরোপের অর্থনৈতিক পুনর্জীবনের জন্য যে পরিকল্পনা পেশ করেন তা মার্শাল পরিকল্পনা পরিচিত। অর্থাৎ এখানে উত্তর হবে এটি, আর এর উত্তর হবে এটি। তার হচ্ছে বুলগানিন কে ছিলেন, তা মাও, এই যে মাও সে তুং কে ছিলেন, তৃতীয় বিশ্ব উত্তরে দেওয়া আছে এখানে। তার এখানে হচ্ছে খড়গপুর হবে, আর তারপরে হচ্ছে শেখ মুজিবুর রহমান। এর মান 8-এর প্রশ্নগুলো দেখে দিচ্ছি এখানে। পেশাদের ইতিহাস, তারপরে হচ্ছে স্মৃতিকথা গুরুত্ব, তার পলাশী বক্সারের যুদ্ধ পার্থক্য, ক্যান্টন বাণিজ্য, রামমোহন রায়, আর বিভাগ খ থেকে মন্টেগু চেমসফোর্ড সংস্কার, তা বাংলা 1943 দুর্ভিক্ষের কারণ, তার সুভাষচন্দ্র বসু কিউবার ক্ষেপণাস্ত্র, আর আসছে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ অর্থাৎ শেখ মুজিবুর রহমান, অর্থাৎ 1971 সালের বিবরণ দিতে হবে এখানে।